আল্লাহর ফজলে বাতিল এই রাজধানীর ভেতরে মাথাচাড়া দিতে পারবে না। তাই এই যে আমাদের যে তারিফ, এই যে প্রশংসা, এটা আমরা ধরে রাখতে চাই। কথা ঠিক না ঠিক? এই জন্য আগামী যে কত যতগুলি কর্মসূচি আমাদেরকে দেওয়া হয়েছে, ইতিমধ্যে আপনারা শুনেছেন যে তেরো তিরিশে অগস্ট যে প্রোগ্রামটা আমাদের ছিল, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রোগ্রাম শাহবাগ, ঢাকা শাহবাগ চত্বরে থাকার কারণে মহানগর থেকে সেটা আমাদেরকে নিষেধ করা হয়েছে। আপনারা এই তারিখকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। কিন্তু আমরা পরিবর্তন করব। মহানগরের নেতৃবৃন্দ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই যেহেতু রাজধানী রাস্তায় থাকবেন, রাজপথে থাকবেন, আমরাও সেখানে গিয়ে অংশগ্রহণ করব এবং পীর সাহেব হুজুরের ডানে বামে সামনে পিছনে থেকে ওখান থেকে যে কর্মসূচি দেওয়া হবে সেটাকে আমরা রক্তের বিনিময় হলো, জীবনের বিনিময় হলো শাহবাজ মাইনদের মতো বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিন্তু যেহেতু কামরাঙ্গীর চর একটি উর্বর জমি, দিন কায়েম সংগঠনের জন্য, ইসলামী আন্দোলনের জন্য একটি উর্বর ভূমি, এখানেও আমাদেরকে স্থানীয়ভাবে থানা পর্যায়ে শক্ত অবস্থান মজবুত করতে হবে। কথা ঠিক কিনা? যদি আমাদেরকে মহানগর বলেন যে আপনারা এই তারিখ চেঞ্জ করে অন্য তারিখে করেন, তাহলে আমরা চাচ্ছি, সভাপতি সাহেবের সাথে আমার কথা হয়েছে এবং সেক্রেটারি সাহেব মুফতি ফারুক সাহেবের সাথে আমার কথা হয়েছে, আমরা পীর সাহেব হুজুর পারে, নায়েব আমিরুল মুজাহিদিন হুজুর পারে, ইসলামী আন্দোলনের বাংলার বীর আল্লামা মুফতি ফয়জুল করিম সাহেব হুজুর, আমাদের পীর সাহেব হুজুর এবং নায়েব আমির সাহেব হুজুর, যে কোনো একজনকে যদি আমরা নিয়ে আসি, কামরাঙ্গীর চরে কোনো মানুষ ঘরে বসে থাকবে না। কথা ঠিক না? কারণ আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন কোন পর্যায়ে এখন চলে গেছে। আজকে সারা বাংলাদেশের শান্তিকামী, মুক্তিকামী সর্বস্তরের জনগণ, ছাত্র জনতা, আজকে তাদের একটাই আশা, আকাঙ্ক্ষা, তামান্না, এ আমাদের দরকার নেই, বি আমাদের দরকার নেই, সি আমাদের দরকার নেই, এদেশের সরকার হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের পীর সাহেব চরমোনাই সরকার। কথা ঠিক না? আমরা অতীতে স্বাধীনতার পরে পঞ্চাশ বছরে আমরা কি দেখেছি? যারা ওঠে যারা নামে তারাই সমান, সবাই সমান। কথা ঠিক না? তাহলে আমরা আর এই পাড়াপুতায় ঘষাঘষি, মরিচের যান শেষ, যারা ওঠে যারা নামে সবাই ক্ষুধার্ত বাঘের মতো। আমরা কারো কাছে নিরাপদ নয়, কারণ ওদের মধ্যে গতকালকেও শায়েখে চরমোনাই গোলাপ শাহ মাদার মসজিদ ইসলাহী বয়ানে বলেছেন, ওদের ভিতরে আদর্শ নেই, তাকওয়া নেই, আল্লাহর ভয় নেই, পরকালের ভয় নেই, আত্মশুদ্ধি নেই। এই জন্য যারা ওঠে যারা নামে সবাই সমান হয়ে যায়।
কেউ নিরাপদ নয়। একমাত্র এই দেশের স্বাধীনতা, দেশের জনগণ, ইসলাম, মুসলমান নিরাপদ ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে। কথা ঠিক না বেঠিক? যেন আসেন আপনারা এইদিকে আমাদের তারিখ চেঞ্জ করা হলে তাহলে আমরা ইনশাআল্লাহ যে কোনো তারিখ আমাদেরকে দেওয়া হবে। এখন রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে, সময় বেশি বেঁকে নেই, আমাদের ঘরেও থাকার সময় নেই। ওই শুক্রবার আর বৃহস্পতিবার আর সোমবার কোন সময় বার তারিখ নির্দিষ্ট করার সময় নেই। যখনই আমাদেরকে বলা হবে নগর কেন্দ্র থেকে অমুক দিন পীর সাহেব হুজুর চরমোনাই নায়েবে আমির আমিরুল মুজাহিদিন বাংলার বাঘ আসবে, সেই দিনই আমাদের যার কাছে যা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়ে গণসমাবেশকে কামরাঙ্গীর চরের বুকে বাস্তবায়ন করে দেখাতে হবে। কথা ঠিক কিনা? সবাই তৈরি আছেন ইনশাআল্লাহ? আরেকদিকে আমাদের সামনে সংসদ নির্বাচন প্রস্তুতি গ্রহণ করতে হবে, আরেকদিকে আমাদের সিটি কর্পোরেশন নির্বাচন, যাদের নামে আপনারা প্রস্তাব করেছেন, আলহামদুলিল্লাহ আন্তরিকতার বিষয়, তারা পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেন। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা দু আসনে আপনারা আমাদের জহির ভাইয়ের কথা বারবার বলেন, কাতার অনেক ত্যাগ এবং কোরবানি আছে। এরপরও মহব্বতের সাথে আমার কথাও বলেছেন। আসলে আমি মনে করি আমি নালায়েক, অনুপযুক্ত। আপনারা ভিন্ন কাউকে চিন্তা ভাবনা করবেন, তবে যেই আসবে ইনশাআল্লাহ খাদেম হিসাবে কাজ করার জন্য সব সময় তৈরি আছে ইনশাআল্লাহ। পান নাই আর কিছু আপনারা খুঁজে, কই রয়েছে শেখ সাদি আর কই রয়েছে ছাগলের লেদি। আল্লাহু আকবার। কিন্তু যেই আসুক, আমি আমার কথা বলছি না, তবে আপনারা আমার কথা বলছেন, এটা খুব মহব্বতের বিষয়, আন্তরিকতার বিষয়, এটা ভালোবাসার একটি বিষয়, হৃদয়ের বিষয়। আলহামদুলিল্লাহ আল্লাহর তরফ থেকে ফায়সালা হলে যদি আমাদের শায়েখরা আদেশ করেন ময়দানে তো নামতে হবে, কি বলেন কথা ঠিক কিনা? ইদ্রিস মাহমুদ ভাই যে আন্তরিকতার পরিচয় দিয়ে এভাবেই আসলে নামি আর না নামি এটা হলো পরের কথা, আমি তো ওদের খাই পেশ করতে পারি, আমি অনুপযুক্ত। তবে অনুপ্রেরণা এবং উৎসাহ দিয়ে আমাদের সকলকে এগিয়ে নেওয়া, এটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী, কারণ সাহাবায়ে কেরামদের অনুসরণ আমাদের মাঝে বিদ্যমান। কথা ঠিক না ঠিক? এই বাস্তব প্রমাণ দিচ্ছি ইদ্রিস মাহমুদ ভাই, আল্লাহ।